তেজ, তুমি সুধাকে আসতে বলো, ও না বসলে তো মিটিংটা শুরুই করা যাবে না।
বড়নাথ বৌমা, তুমি এসো, মিটিংয়ে বসবে, এসো এসো।
ওয়েল, তাহলে এবার আমরা চট করে আলাপ করে নিই। ইনি হচ্ছেন আমাদের ইনভেস্টার মিস্টার গুপ্ত, আর ওনাকে তো আপনারা চেনেনই, উনি হচ্ছেন মিস্টার বোস, আর ইনি হচ্ছেন আমাদের board of member mister Chatterjee, আর ইনি হচ্ছেন মিস্টার সামন্ত।
আলাপ পরিচয় অনেক হয়েছে, আগে কাজটা শুরু করুন, সময় বেশি নেই। জ্যোৎস্না এখানে কি করছে? একজন মানসিক অসুস্থ মহিলাকে নিয়ে বিজনেস মিটিং, ইয়ার কি হচ্ছে নাকি?
ইয়ার্কির কি আছে? এই মিটিংয়ে সমস্ত শেয়ার হোল্ডাররা বসবে। দিদিও তো একটা আমাদের কোম্পানির শেয়ার হোল্ডার, তাই এসছে।
আর তাছাড়া তোমাকেও তো ঠাম্মি একেবারে মুখে ঝামা ঘষে এই ব্যবসা থেকে বের করে দিয়েছে, তাও তুমি এখানে বসে আছো কেন গো? তুমি যদি এখানে বসে থাকতে পারো তাহলে আমিও পারি।
বড় বড় কথা বলিস না জ্যোৎস্না, এখন এই ব্যবসায় না হালকা করে আমার 5% শেয়ার আছে। হ্যাঁ
এক্স্যাক্টলি, তাই আমিও বলছি আমাকে না জোর করে রুগী প্রমাণ করার চেষ্টা করো না। আর তুমি না ব্যবসা থেকে আমাকে তাড়াতে পারবে না এই বাড়ি থেকে, বুঝেছো?
আচ্ছা, এবার সবাই একটু শান্ত হও, আমরা এবার আসল সিদ্ধান্তে আসি, কে হবে তেজ বেকারির পরবর্তী উত্তরাধিকারী?
একটা ছোট্ট ভুল হয়ে গেল অয়ন আঙ্কেল, এটা তেজ বেকারি নয়, এটা এখন সার্থক বেকারি।
আমার বেশি ভুল ধরতে এসো না, তোমার জন্মের আগে থেকে না আমি এসব সামলে আসছি।
আর তাছাড়া তুমি কি জানো? হ্যাঁ, তেজ বেকারি সম্পর্কে কি জানো তুমি? যে ওই সার্থকের নাম বসানোর জন্য লাফালাফি করছো?
এক্সকিউজ মি, আমি না সার্থকের ওয়াইফ, লিগালি ওয়েডেড ওয়াইফ, তাই আমি চাই যে।
তোমার চাওয়া না চাওয়ায় কিচ্ছু যায় আসে না। আগে উত্তরাধিকারী নির্বাচন হবে, তারপর ঠিক হবে যে কোম্পানির নাম বদলাবে কি বদলাবে না।
আপাতত শুধু তোমরা এটুকু বলো যে তোমরা তোমাদের প্রপোজাল নিয়ে রেডি কিনা।
Oh yes, of course, I am ready. এই তো আমি ফাইল নিয়ে এসেছি।
ওখানে সবাই বসে কি করছে গো?
ধরে নাও এটা একটা গেমের মতো, বড়দের গেম, যেখানে তোমার মাম্মাম আর তোমার বাবাকে ওই সার্থকদা আর ইমন বৌদিকে হারাতেই হবে।
আর যদি হারাতে পারে তাহলে আমরা সবাই জিতে যাব।
আর যদি তোমার বাবা আর মাম্মাম হেরে যায় তাহলে আমরা সবাই হেরে যাব মা।
হারার চান্সই নেই মেজো ঠাম্মি, আমার বাবা আর মাম্মাম ঠিক গেমটা উইন করবে।
দেখে নিও।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।